বেশিরভাগ মায়েরই একটা কমন অভিযোগ হচ্ছে তাদের বাচ্চা খেতে চায় না, কিংবা দিনের অর্ধেক সময় তাদের বাচ্চাকে খাওয়াতেই চলে যায়, অর্থাৎ খেতে বসলে সে একেবারে দু তিন ঘন্টা কাটিয়ে একবার খাওয়ায়। মূলত এই সমস্যা তৈরি হয় ওই বছর দেড়েক সময় থেকে আর চলে চার পাঁচ বছর পর্যন্ত। চলুন আজকের ভিডিওতে আমরা দেখি যে মোটামুটি কী কী টিপস যদি আমরা ফলো করি এই সমস্যা থেকে আমরা কিছুটা রেহাই পেতে পারি, অর্থাৎ আমাদের বাচ্চারা একটু কম ঝামেলা করে খেয়ে নেয়। প্রথম কথা হলো বাচ্চার খাবারে ভ্যারাইটি আনার চেষ্টা করুন। তাকে যদি প্রতিদিন একই খাবার দেন তাহলে কিন্তু খাবারের প্রতি এমনি একটা অনীহা চলে আসবে। ধরুন আপনার বাচ্চা দুপুরে ভাত খায়, বেশিরভাগ বাচ্চা আমাদের বাঙালিরা দুপুরে ভাত খায়। আপনি যদি তাকে প্রতিদিন মাছের ঝোল ভাত দেন তাহলে কিন্তু সে কয়েকদিন খাওয়ার পর আর খেতে চাইবে না। কিংবা ধরুন বহু ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাদের খুব পুষ্টিকর খাবার হচ্ছে খিচুড়ি, আপনি প্রতিদিন দুপুরে বাচ্চাকে খিচুড়ি খাইয়ে যাচ্ছেন, তাহলে তার খাওয়ার ইচ্ছা থাকবে না। আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে একদিন মাছের ঝোল ভাত, একদিন ডিমের ঝোল ভাত, কোনো একদিন চিকেন স্টুয়ের সঙ্গে ভাত, কোনো দিন খিচুড়ি, এইভাবে যদি প্রত্যেকবারের খাবারকে আপনি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে পারেন, কিংবা ধরুন সে ব্রেকফাস্টে যে প্রতিদিনই যদি সুজি খায় বা প্রতিদিনই কোনো একটা বিশেষ খাবার না খেয়ে অন্ততপক্ষে সপ্তাহের মধ্যে দু থেকে তিনবার বিভিন্ন খাবার যদি তার খেতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার খাবারের প্রতি অনীহা আসবে না। অর্থাৎ তার খাবারে যদি ভ্যারাইটি থাকে সেক্ষেত্রে সে আগ্রহের সঙ্গে খাবে, খাবারে আগ্রহ হারিয়ে ফেলবে না। নেক্সট পয়েন্ট, দুটো খাবারের সময়ের মাঝখানে তার মুখে অন্য কিছু দেবেন না। যেটা বহু ক্ষেত্রে হয় সেটা হচ্ছে যেহেতু এই বয়সী বাচ্চারা চিপস, চকলেট এই সমস্ত খেতে শেখে, সে হয়তো কী করলো, তার ভাত খাওয়ার মানে লাঞ্চের আধ ঘন্টা আগে এক প্যাকেট চিপস খেয়ে নিল কি একটা চকলেট খেয়ে নিল। ঘটনা হচ্ছে দেখতে ব্যাপারটা এক প্যাকেট চিপস বা একটা চকলেট হলো, এর মধ্যে কিন্তু ক্যালোরি প্রচুর থাকে, ফলে বাচ্চার পেট ভরে যায়, এগুলোর পুষ্টিগুণ কম, পেট ভরে গেল, ফলে সে কিন্তু আর ভাতটাই খেলো না। অর্থাৎ তার শরীরে যে খাবারগুলোর প্রয়োজনীয়তা ছিল, যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট প্রত্যেকটা সে পেত, সে যদি দুপুরের ভাতটা খেত, সে তো শুধুই কার্বোহাইড্রেট, এক প্যাকেট চিপস আর কিছুটা তেল দিয়ে সেটা ভাজা, সেটা খেয়ে তার পেটটা ভরিয়ে ফেললো। সেই জন্য চেষ্টা করবেন বাচ্চাকে যখন তখন মুখে কিছু না দিতে, নির্দিষ্ট সময় সে খাবে। এবার কোনো একদিন বেড়াতে গেল, তখন তো খাবার রুটিন একটু অন্যরকম হবে, তখন এক প্যাকেট চিপস খেলো কি একটা চকলেট খেলো অন্য কথা, কিন্তু বাড়িতে থাকাকালীন খাবারের মাঝখানে হঠাৎ হঠাৎ করে এই ধরনের খাবার যেন সে না খায়। নেক্সট পয়েন্ট, অবশ্যই খেয়াল রাখবেন তার খিদে তৈরি হওয়ার পরে তাকে খাবার দিতে। খাওয়া কিন্তু আমাদের শরীরের একটা সহজাত প্রবৃত্তি, আমাদের এমন কোনো পৃথিবীতে মানুষ নেই যে যার খিদে পাবে না। সুতরাং আপনার বাচ্চা বা আমাদের কারোর বাচ্চাই কিন্তু তার ব্যতিক্রম নয়। খিদে পেলে মানুষ কিন্তু খেতে বাধ্য। আমরা বহু ক্ষেত্রে যেটা করি যে আমাদের যেহেতু বাচ্চার প্রতি একটু বেশিই ভালোবাসা থাকে, খিদে পাওয়ার আগেই তাকে আমরা খাইয়ে দিতে যাই, ফলে সে খেতে চায় না। একটা ভারী খাওয়ার পরে চার থেকে পাঁচ ঘন্টা সময় কিন্তু সেই খাবারটাকে হজম হতে দিতে হবে, তারপরে পরের খাবার দিতে হবে, নাহলে কিন্তু কখনোই বাচ্চা খেতে চাইবে না। তাই অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে বাচ্চার খিদে তৈরি হওয়ার জন্য। খিদে তৈরি হলে কিন্তু বাচ্চা অবশ্যই আগ্রহের সঙ্গে খাবে। এক্ষেত্রে আরও একটা ব্যাপার খেয়াল রাখবেন যে ভারী খাবার খাওয়ানোর পরে কিন্তু বাচ্চাকে সাথে সাথে ঘুম পাড়িয়ে দেবেন না, কারণ ঘুমিয়ে পড়লে যেটা হবে তার হজমে কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটবে। একটু সে খেলাধুলো করলো, ঘোরাফেরা করলো, অর্থাৎ খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে যদি সে ঘুমোয় সেটা কিন্তু সব থেকে ভালো। সাধারণভাবে এই সমস্যাটা ব্রেকফাস্টে হয় না, কারণ ব্রেকফাস্টের পরে কোনো বাচ্চাই ঘুমিয়ে পড়ে না। একদম ছোটো বাচ্চাদের কথা আমি বাদ দিচ্ছি, কিন্তু এক দেড় বছরের পর থেকে বাচ্চারা খাওয়ার পরে সকালে ঘুমোয় না, কিন্তু মূলত সে দুপুরে এবং রাতে ঘুমোয়। চেষ্টা করবেন সে দুপুর ও রাতে যখন ঘুমোয়, যেহেতু মোটামুটি বাচ্চার ঘুমের টাইম ফিক্স থাকে, তার দেড় দু ঘন্টা আগে তাকে খাইয়ে দিতে, তাহলে কিন্তু সে খাওয়ার পরেই ঘুমিয়ে পড়বে না, খাওয়ার পরে একটু খেলাধুলো করবে, তারপরে সে ঘুমোবে, সেক্ষেত্রে কিন্তু খাবারটা ভালো হজম হবে। নেক্সট পয়েন্ট, যখন তখন দুধ তাকে দেবেন না। ব্যাপারটা হচ্ছে দুধ একটু পুষ্টিকর খাবার, এটা আমাদের প্রত্যেকের মনেই ধারণা আছে, এবং বাচ্চাদেরকে জন্য দুধ খাওয়ানোর একটা প্রবণতা কিন্তু আমাদের মধ্যে রয়েছে যে ঠিক আছে ও কিছু খেলি না, এক গ্লাস দুধ খেয়ে নে। এই ব্যাপারটা যেটা হয়, সেও তখন বোঝে যে কিছু না খেয়ে দুধ খেয়ে নিলে আমার খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে, এবং দুধ যতই পুষ্টিকর খাবার হোক, একটা নির্দিষ্ট বয়সের পরে অর্থাৎ দেড় দু বছরের পর থেকে কিন্তু শুধুমাত্র দুধ থেকে একটা বাচ্চার সম্পূর্ণ বিকাশ হতে পারে না, তার দুধের সঙ্গে অন্যান্য খাবারেরও প্রয়োজনীয়তা রয়েছে। সুতরাং সে যদি দুধ খায় দিনে একটা নির্দিষ্ট সময়, সে সময় সে দুধ খাক, কিন্তু অন্য খাবারের সাবস্টিটিউট হিসাবে অর্থাৎ লাঞ্চ বা ডিনারের সাবস্টিটিউট হিসাবে সে যেন দুধ না খায়। সেক্ষেত্রে কিন্তু যেটা হবে, তার ওই দুধ খাওয়ারই প্রবণতা থাকবে এবং সে সলিড খাবার কিন্তু খেতে চাইবে না। এবং সর্বশেষে যেটা গুরুত্বপূর্ণ, বাচ্চাকে খাওয়ানোর জন্য টিভি বা মোবাইল ফোন ব্যবহার করবেন না। বহু ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা খেতে না চাইলে ফোনটা চালিয়ে দিলেই সে খেয়ে নেয়। আসলে ফোনটা চালিয়ে দিলে সে খেয়ে নেয় নয়, যেটা হয় ফোনটা চালিয়ে দিলে সে ফোনের জগতে চলে যায়, তখন সে খাচ্ছে কি আপনি তাকে অন্য কিছু করছেন, তার হাত পা কেটে নিলেও সে হয়তো জানতে পারবে না, এমন একটা অবস্থায় একটা বাচ্চা চলে যায়। ফলে সে তখন খেয়ে নেয়, সে খাওয়াটা হয়ে যায় হচ্ছে একটা গাড়ির ট্যাঙ্কে তেল ভরার মতো। মানে গাড়ির ট্যাঙ্কে তেল ভরলে যেমন গাড়ির মধ্যে কোনো অনুভূতি থাকে না, গাড়ির ট্যাঙ্কে তেল দিচ্ছেন তেল ভরে গেল, তারও সেই ট্যাঙ্কটা খাবার দিয়ে ভর্তি হয়ে গেল, সে নিজে জানলেও না কি খেলো কেন খেলো, খেতে ভালো খারাপ কিছুই হলো না, সে খাওয়া শেষ করে ফেললো। সুতরাং বাচ্চা যদি খেতে না চায় এত কিছুর পরেও, সেক্ষেত্রে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন, দেখুন তার শরীরে কোনো সমস্যা আছে কিনা, সমস্যার কারণে সে খাচ্ছে না কিনা, কিংবা তাকে ঘুরিয়ে ফিরে নানানভাবে খাওয়ানোর চেষ্টা করুন। কখনোই খেতে চায় না বলে মোবাইল ফোন বা টিভি দেখে খাওয়ানোর অভ্যেস তাকে করবেন না।